প্রকাশিত হলো P S C miscellaneous service recruitment examination দু হাজার তেইশ, অ্যাডভার্টাইজমেন্ট নম্বর এগারো অবলিক দু হাজার তেইশ, মেন পরীক্ষার তারিখ ও ভেন্যু। PSC র অফিসিয়াল ওয়েবসাইটে আঠেরো সাত দু হাজার পঁচিশ তারিখে একটি ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট প্রকাশিত হয়েছে। অ্যানাউন্সমেন্টে বলা হয়েছে, "It is notified that the above mentioned examination will be held at different venues in Kolkata on thirty-first August two thousand twenty-five within bracket Sunday in three sessions as per following schedule. Session first, nine A M to দশটা তিরিশ A M, paper one English. Second session এগারোটা তিরিশ এম টু একটা P M, paper two Bengali oblique Hindi oblique Urdu oblique Nepali oblique Santali. Session third দুটো তিরিশ পিএম টু পাঁচটা P M, paper three general studies and arithmetic.
P S C miscellaneous service recruitment examination দু হাজার তেইশ মেন পরীক্ষা তিনটি সেশনে হবে। ফার্স্ট সেশন সকাল নটা থেকে সকাল সাড়ে দশটা, subject paper one English. Second session সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর একটা, paper two Bengali oblique Hindi oblique Urdu oblique Nepali oblique Santali. Session third দুপুর দুটো তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত, paper three general studies and arithmetic. যারা প্রিলিমিনারি এক্সামিনেশনে কোয়ালিফাইড করে মেন পরীক্ষা দেবেন, তাদের উদ্দেশ্যে বলবো, সময় খুবই সীমিত, ভালোভাবে প্রস্তুতি নিন। আপনাদের সর্বাঙ্গীন সাফল্য কামনা করে শেষ করছি আজকের এই আলোচনা। তবে হ্যাঁ, যে কোনো চাকরির পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট, ডিস্ট্যান্স এডুকেশন এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে সবসময় এই চ্যানেলটির সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।